আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটু আগে আমাদের সাথে বিশাল বড় একটা ভয়াবহ বিপদ হয়ে গেল। আমরা ঘুমিয়েছিলাম, হঠাৎ এত বড় একটা ইট এসে আমাদের বিছানায় এসে পড়লো। জাস্ট মাথাটা কিন্তু ভেঙেই যেত। আজকে অনেক বড় Accident থেকে আমরা বেঁচে গেলাম। আল্লাহ মাফ করুক সবাইকে। কত বড়ভাবে এই যে একটা ছেলে এসে আমাদের এভাবে গ্লাস দিয়ে ভেঙে আমাদের জানালা কাঁচটা সব ভেঙে ফেলছে। বিদেশে থাকি আমরা, একা থাকি এখানে, কেউ আমাদের সাথে থাকে না। তারপরও কত রকম বিপদের মধ্যে আমাদেরকে থাকতে হয়, কত কষ্টের মধ্যে থাকতে হয়। কিভাবে ভেঙে ফেলেছে এই, এটা এসে এত বড় একটা ইট এসে আমার মাথায় পড়তে পারতো। আজকে পুরো গ্লাস চুরমার হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক বড় বিপদ থেকে আল্লাহ আমাদেরকে আজকে রক্ষা করেছেন।